জন্য ডিভোর্স দেবো? গরম করো না, সারাদিন এমনি খাটাখাটনি হয়েছে, মটকা গরম করো। তাহলে মিথ্যা কথা বলেছে।
Hey guys, welcome back to our new prank video. তো আবার একটা নিয়ে চলে এসেছি ধামাকাদার prank video. যদিও prank ভিডিওটা অনেক দিন আগের, কিন্তু আমি আপলোড দিচ্ছি, তোমরা দেখো, অবশ্যই তোমরা ভিডিওটা দেখে ভীষণ পরিমাণে মজা পাবে। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের প্র্যাঙ্কটাও কার ওপর হয়েছে। তো বেশি না কথা বলে ভিডিওটা দেখো, দেন তারপর আসছি।
2,000 years later.
দরজা খোলা আছে, আসো।
8টা বেজে গেল।
হয়ে গেছে কাজ,
হ্যাঁ,
লেট হলো এত।
8টাই গেল আর কি হবে?
হ্যাঁ, ভাস্করকে ফোন করেছিলাম তো,
কি বলছে?
বললো 7টাতে ছুটি হয়ে গেছে।
7টা ছুটি হয়ে গেছে।
7টাতেই তো বললো,
কাজে গেছিল আজকে?
বললো তো 7টাতেই ছুটি হয়ে গেছে। হ্যাঁ সত্যি 7টাতেই ছুটি হয়ে গেছে বললো।
তাহলে মিথ্যা কথা বলেছে।
হ্যাঁ,
নামটা কই?
ও তো ওনাকে নিয়ে নাও,
কখন ফোন করেছিল?
করেছিলাম 7:30টার দিকে।
একসঙ্গে আসলাম 7:30টার দিকে ফোন করেছে।
7:30টায় ফোন করেছি।
7:30টার সময় তো বেরোলাম ওখান থেকে। 8:30 8টা বাজবে না? চা বানা।
বানাচ্ছি, বসো, তোমার সাথে কথা আছে।
কি
বসো,
কি বলবে তো
কথা আছে, তুমি বসো না।
বলো।
অনেকদিন ধরেই বলবো বলবো ভাবছি, কিন্তু বলা আর হচ্ছে না।
কি
মেয়েকে ও বাড়িতে পাঠিয়ে দিয়েছি আমি।
দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, মেয়েকে পাঠিয়ে দিয়েছি, আর আমিও চলে যাবো একটু পরে।
কেন মেয়েকে আনতে?
না না,
তাহলে
যাবো একটুখানি ওইদিকে,
কোন দিকে
ও বাড়িতে।
যাও? আমি মানা করেছি নাকি তোমার কোনো দিন?
মানা করনি ঠিকই, কিন্তু আমি যাবো তো আজকে আর আসবো না।
কালকে আসবে, কি আছে?
কালকে না, কোনোদিনই আসবো না।
কোনোদিনই আসবো না।
কি আর কি না, সত্যি আসবো না,
কেন?
কারণ আমি তোমার সাথে থাকতে চাই না।
থাকতে চাই না।
হ্যাঁ, থাকতে চাই না, সত্যিই বলছি, থাকতে চাই না,
কেন বলবে তো?
কারণ আমার তোমাকে ভালো লাগছে না।
আমার ভালো লাগছে, এটা কথা হলো কোনো?
হ্যাঁ, ইয়ার্কি মারছি না, সত্যি করে বলছি।
মাথা গরম করো না, ঠিক আছে?
মাথা গরমে কি আছে, সত্যি করেই বলছি, আমি তোমার সাথে থাকতে চাই না।
কাজ বাজ করে এসেছি, দাও চা দাও, কাজে দেবে।
আর চা করে দিচ্ছি, কিন্তু আমি সত্যি তোমার সাথে থাকতে চাই না, সিরিয়াস বলছি।
ঠিক আছে, থাকতে চাও না পরে দেখা যাবে। চা দাও, মক্কা গরম করো না।
মটকা গরমের কি আছে,
পাটা আমার এমনি কেটে গেছে।
মলমটা আছে ওখানে, লাগিয়ে নাও।
মলম আছে ওখানে, রাহুলকে দিয়ে দিলাম না সেদিন,
সে তো দিয়ে দিলে, ভুলে গেছিলাম। সুদল আছে, সুদল লাগিয়ে নাও।
ডেটল লাগিয়েছি আমি।
তো তুমি রোজ রোজ পাড়ায় যাও, আমার বিরক্ত লাগে, সেই জন্য আমি থাকবো না তোমার সাথে, আর মেয়েও থাকবে না তোমার সাথে।
তো রোজ রোজ পাড়ায় যে যা বাবা, তুই এই আসলাম, আজকে আর যাওয়া হবে না, কালকে যদি তাড়াতাড়ি আসে তাহলে যেতে যাবো। ওই 2-2.5 ঘন্টার জন্য কি হবে তাতে?
কি হবে না, যেতে হবে না তোমাকে পাড়াতে।
কেন?
কাজ থেকে আসবে বাড়িতেই থাকবে।
কাছ থেকে আসবে, বাড়িতে থাকবে।
হ্যাঁ, কাজ থেকে এসে বাড়িতেই থাকবে, কোথাও যাওয়ার লাগবে না।
কেন আমি কি সত্যি বুড়ো হয়ে গেছি নাকি? বয়স হয়ে গেছে, কোথাও যেতে পারবো না?
না, ঘরের মধ্যেই থাকবে।
আরে
যাও তুমি পাড়াতে, তাহলে আমি আমার মায়ের কাছে চলে যাচ্ছি, থাকবো না এখানে তোমার সাথে।
যে কোনো কথা, আমি পাড়ায় গেলে তুমি মায়ের কাছে যাবে?
আমার ভালো লাগে না, আমার এটা পছন্দ না তুমি বাইরে যাও যে।
ফেনা কাটাচ্ছে তুমি, ফোন টোন লাগিয়েছো নাকি কোথাও?
না, ইয়ার্কি মারছি না, সত্যি করে বলছি।
ফোন টোন লাগিয়েছো
ফোনটা দিদি নিয়ে গেছে,
কেন?
ওর দরকার আছে, ওর ফোনটা খারাপ হয়ে গেছে তাই নিয়ে গেছে।
তো দেবে তো আবার।
বললো রাত্রিরে দিয়ে যাবে,
রাত্রির কখন? তো 8:15 এখনই হয়ে গেছে।
10টার দিকে দিয়ে যাবে।
এখন আমি কি করবো?
এখন বসে বসে আমার মুখটা দেখো, যেটা আমি বলছি সেটা শোনো, আর কি বলবো। কি করবে আমাকে বলো তাড়াতাড়ি।
কি কি করবো?
আমার ডিভোর্স চাই, আর কিছু না।
ডিভোর্স চাই, এটা কথা হলো? শোনো,
হ্যাঁ, ডিভোর্স চাই।
ফেনা কাটাচ্ছে আমার তো মনে হচ্ছে কথা ফোন ফোন লাগিয়ে রেখে দিয়েছে।
ইয়ার্কি মারছি না, সত্যি করে বলছি, সত্যি করে বলছি, ইয়ার্কি না।
তো বাড়িতে গেলেই ভালো হতো প্রথমে, তাহলে
কেন ওই দিকে কি হলো? ফোনটা নিয়ে এসছে।
দেখে আসতাম। হ্যাঁ তো দেখে আসতাম, মিথ্যা কথা বলছে আমার মনে হচ্ছে, ফেনা কাটাচ্ছ। চা দাও, চা দাও, দিমাগ খারাপ করো না।
চা দিচ্ছি, তুমি আমাকে বলো আগে ওটা কি করবে।
কি কি করবো,
তোমাকে ছেড়ে দাও, আমি চাই না তোমার সাথে থাকতে।
আমাকে ছেড়ে দাও। এটা
ইয়ার কি ভাবছো তুমি আমার সাথে? এটা সিরিয়াসলি বলছি, আমি থাকতে চাই না আমি তোমার সাথে।
ফেনা কাটাচ্ছে না, কেকটা খাওয়া
আর তার মধ্যে আমি শুনেছি ওটা তোমার মা নিয়ে এসেছে,
কখন এসেছিল?
দুপুরবেলা এসেছিল।
তার মানে মাই কিছু বলেছে এটা।
তোমার মা কিছু বলেনি? মা কি বলবে?
তাহলে আমি পাড়ায় যাই এটা নিয়ে ফেনা কাটাচ্ছি, সেইবারের মতো আমার কেস করছো,
সেবারেও হয়েছিল কিছু কারণ নিয়ে ঝগড়া, তো এখন নিশ্চয়ই কিছু কারণ নিয়েই হচ্ছে। ওটা তোমার মা নিয়ে এসেছে তোমার জন্য।
সে আমার জন্য নিয়ে এসেছে, দেখা যাবে।
হ্যাঁ,
তো আমি পাড়ায় যাই বলে তাতে কি অসুবিধা কি আছে?
আমার পছন্দ না তুমি পাড়ায় যাও।
তো কোথায় যাবো তাহলে?
কোথায় যাবে মানে? এই পাড়ায় মরে যাও, পাড়ার মোড়ে
হ্যাঁ, এখানে আমার কারোর বন্ধু, কোনো বন্ধু আছে?
বন্ধু পাতাও তুমি এখানে।
কেন আমি এইসব আলতু ফালতু ছেলেগুলোর সাথে কেন বন্ধু পাতাবো? আমি চিনি না জানি না কারোর সাথে। আমার ছোটবেলার যে বন্ধু সেখানেই তো যাবো নাকি আমি?
তাহলে আমিও কালকে থেকে একটু ঘুরে আসবো এদিক ওদিক।
তো যাবে, আমি তোমাকে থোড়ি না মানা করি কোনোদিন।
আমি থাকতে চাই না তোমার সাথে। আর কিছু বলবে কি? যাই হোক না কেন আমি থাকবো না তোমার সাথে।
আমি থাকতে চাই না, এটা কোনো কথা হলো? হ্যাঁ,
আমার ডিভোর্স লাগবে তোমার থেকে। কি আর কি মারছি না, সত্যি।
ডিভোর্স ঠিক আছে দিয়ে দিলাম, মেয়ে আমার কাছে থাকবে
হ্যাঁ, মেয়ে আমি তোমাকে দেবো।
তো, তাহলে আমিও ডিভোর্স দিলাম না, আমিও দিলাম না, হয়ে গেল।
হ্যাঁ, আমার ডিভোর্স লাগবে।
মেয়ে আমার কাছে থাকবে, আমি দিয়ে দেবো, যাও তুমি যাও গিয়ে।
হ্যাঁ ঠিক আছে, ডিভোর্স দেবে না তো তুমি?
না,
তাহলে আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি, আমাকে 10 লাখ টাকা দাও।
তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ 10 লাখ টাকা, কিডনি খুলে দিয়ে দেবো নাকি 10 লাখ টাকা? এখন
কিডনি খুলে দাও, যে খুলে দাও, আমার দেখার দরকার নেই, আমার 10 লাখ টাকা লাগবে।
আর 10 লাখ টাকা আমি কোথায় জোগাড় করবো? কে আমার কি লাখ টাকা মাইনে নাকি? 400 টাকা ডেলি ইনকাম করছি।
তো তুমি কোত্থেকে পাবে আমার দেখার দরকার নেই, আমার 10 লাখ টাকা লাগবে। বিয়েতে তুমি পণ নাওনি তো, আমি ডিভোর্স তো দেবো না তোমাকে, না নেবো ডিভোর্স, তাতে তোমাকে 10 লাখ টাকা দিতে হবে। তাহলে তুমি মেয়ে পাবে না তো পাবে না। এবার দেখো তুমি কি করবে, ডিভোর্স দেবে না দেবে না।
ফেনা কাটিও না, ঠিক আছে? তো মটকাটা গরম করো না, সারাদিন এমনি খাটাখাটনি হয়েছে, মটকা গরম করো না। ফালতু কথা বলছো।
কোথায় না কাছ থেকে এসেছি, চাটা করে দিই, যে হ্যাঁ গায়ে হাত পা ব্যথা একটু টিপে দিই স্যার।
চা করে না তুমি, হ্যাঁ গা টিপে দিচ্ছ তো। আমিও তো সারাদিন কাজ করছি, youtube এ ভিডিও করছি, কত কিছু করছি, তো আমার কষ্ট হয় না?
ওইটা কাজ। তাহলে কালকে কালকে থেকে আমি youtube এ ভিডিও করবো আর তুমি আমার জায়গায় কাজে চলে যাবে, দেখবে তখন।
তো ঠিক আছে, আগে তো তুমি আমাকে ডিভোর্সটা তো দাও।
কিসের জন্য ডিভোর্স দেবো?
আমি থাকতে চাই না তোমার সাথে।
হ্যাঁ ডিভোর্স দেবো, কিন্তু বললাম তো মেয়ে আমার কাছে থাকবে, ব্যাস দিয়ে দেবো।
না, মেয়ে আমি দেবো না, মেয়ে আমার হৃদয়ের টুকরো।
আর আমার কি পাথরের টুকরো না আমার কাছে?
ইয়ার্কি মারো না, মেয়েকে আমি একবার একবার করে দেখানোর জন্য নিয়ে আসবো তোমার কাছে।
বাবারে দয়া করবে নাকি আমার উপরে একবার একবার করে দেখানোর জন্য?
দয়া করবো কেন, তোমার মেয়ে তো।
বললাম তো মেয়ে আমার কাছে থাকবে, তোমাকে আমি ডিভোর্সও দিলাম, তুমি এখানে থাকবে সারাদিন, দরকার পড়ে মেয়ের কাছেই থাকবে সারাদিন।
ও আমি সারাদিন তোমার কাছে থাকবো, তাহলে আমার ডিভোর্সের মানে কি হলো?
হ্যাঁ না আমার কাছে থাকতে হবে না, আমি তো কাজে যাবো, মেয়ের কাছে সারাদিন থাকবে, রাত্রিবেলা আমি এই কাজে আসবো, তুমি এবার যাও যেখানে ইচ্ছা, আমার যাওয়ার দরকার নেই।
বাবা, আমি যদি তোমাকে ডিভোর্স দিই তাহলে আমি এখানে থাকবো কেন?
তো ডিভোর্সটা আমি দেবোটা কেন?
আমার লাগবে, আমার তোমাকে পছন্দ না, আমি অন্য একজনকে।
কি অন্য একজন যাবো?
কিছু না,
অন্য একজন কি আবার?
কিছু না, কিছু না। দেখছো কে ওরম করে?
তো কিছু না, আবার কি অন্য একজন কি বলছো?
কিছু না,
পছন্দ হয়েছে কাউকে?
না
তাহলে মুখে তুললে কথা, আবার হাসছে,
এমনি, ওটা এমনি মুখ থেকে বেরিয়ে গেছে। দেখছো কি অমন করে?
মটকা গরম করো, ভালো কথা বলছি আমি।
ঠিক আছে যাও, ছেড়ে দিলাম, পরেই নিয়ে কথা বলবো।
পরে তো কথাটা তুললে কেন, এটা হলো মেন জিনিস। পরের কি আছে আবার? আবার হাসছে, আমার মনে হচ্ছে ফোনটাই আছে কোথাও লুকিয়ে।
ওই দেখো,
মারবো দিবস করে একদম।
তুমি ভাবলে কি করে আমি তোমার সাথে এরকম করবো? তো গাইস দেখতেই পেয়ে গেছো ও কতটা সিরিয়াস হয়ে গেছে।
কোথায় ফোন?
ক্যামেরাটা একদমই দেখতে পাইনি, আমি কাপড় ফাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। ওকে কষ্ট দিতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, সত্যি করে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। তো দেখতেই পেলে ওর রিয়াকশনটা কেমন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে রেখো।
ফোনটা কই আমি তো সেটাই তো দেখতে পাচ্ছি না।
ওই তো ফোনটা।
মার করা দেখি।
ও ওইখানটা আমি ভাবছিলাম, মনে হলো ওখানটায় আমার কিছু ফোন মনে হচ্ছিল।
তো গাইস দেখতে পেলে ওর রিয়াকশান কেমন, খালি গায়ে ভিডিও করে ফেলেছে আমার সাথে।
হ্যাঁ, গেঞ্জি পরিনি আমি, খালি গায়ে।
তো দেখতেই পেলে ওর রিয়াকশানটা কেমন। ও এখনো মাথায় হাত দিচ্ছে, ও সিরিয়াস হয়ে গেছিলো যে আমি কারোর সাথে প্রেম করছি।
ছাড়ো, তুমি চাও না।
তো আর ভিডিওটা বাড়ালাম না, অনেকটা বড় হয়ে যেত। তো তুমি কিছু বলবে?
হ্যাঁ রাখো।